নমস্কার আমি নিবেদিতা শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আমার আজকের নিবেদন শ্রী শরদেন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প ফকির বাবা আসুন গল্পটি শোনা যাক মনে পড়ল পঁয়ত্রিশ বছর আগেকার কথা আমি তখন মুঙ্গেরে ওকালতি করি আমার বাবা জেলা কোর্টের বড় উকিল ছিলেন তার গুটি তিন চার জুনিয়র আমি ছিলাম তাদের মধ্যে সর্বকনিষ্ঠ কাজকর্ম বিশেষ করতাম না বাবার পিছনে পিছনে এক এজলাস থেকে এক এজলাসে ঘুরে বেড়াতাম কখনো বা এজলাসের সাক্ষীর এজেহার লিখতাম এবং বেশিরভাগ সময় বার লাইব্রেরিতে বসে সমবয়স্ক উকিলদের সঙ্গে আড্ডা দিতাম বার লাইব্রেরির আড্ডা সম্বন্ধে একটা কথা বলতে পারি অনেক চক্রে আড্ডা দিয়েছি কিন্তু এমন চোখা বুদ্ধি ও উইটের সংঘর্ষ আর কোথাও পাইনি এ বিষয়ে আমার বিশ্বাস সববার লাইব্রেরি সমান আদালতের সরজমিনে নানা জাতীয় মানুষের বিচিত্র সমাবেশ অধিকাংশই পুরুষ বাদী প্রতিবাদী আসামি ফরিয়াদি সাক্ষী উকিল মুন্সি তদবিরকারী পাটোয়ারি কেউ ছুটোছুটি করছে কেউ মোকদ্দমা জিতে ঢোল পিটাচ্ছে কেউ হেরে গিয়ে গাছতলায় গালে হাত দিয়ে বসে আছে ক্রোধ লোভ কুটিলতা হতাশা জয়ল্লাস কত রকম যে মনোভাব এই আদালত নামক ভূখণ্ডের মধ্যে তাল পাকাচ্ছে তারই অত্তা নেই কোনোটাই কিন্তু উচ্চাঙ্গের মনোবৃত্তি নয় এই জনাবর্তের মধ্যে একটি লোককে মাঝে মাঝে দেখতে পেতাম যার সঙ্গে আদালতের বাতাবরণের কোনো মিল নেই তাকে লোকে বলতো ফকির বাবা ইয়া ষণ্ডা চেহারা নিকশের মতো গায়ের রং মাথায় এক মাথা তৈল চিকন বাবরি চুল অল্প দাঁড়িয়ে আছে মাংসল মুখে সামনে দুটো দাঁত ভাঙা কিন্তু হাসিটি প্রাণ খোলা কপালে সিঁদুরের ফোঁটা চোখ দুটিও ওই ফোঁটার মতোই রক্তবর্ণ কি শীত কী গ্রীষ্ম একটা কালো কম্বল তার চওড়া কাঁধে পাঠ করা থাকত পরনে লুঙ্গি কখনো সেই সঙ্গে একটা গেঞ্জি লোকটিকে দেখে আমার মনে হতো সে আগে মুসলমান ছিল তারপর তান্ত্রিক সাধনা আরম্ভ করেছিল তার ফকির বাবা নাম থেকেও তাই মনে হয় কিন্তু এ আমার আন্দাজ মাত্র তার গোটা পরিচয় কোনো দিনই জানতে পারিনি ফকির বাবা আদালতে আসত টাকা রোজগার করতে তার টাকা রোজগারের প্রক্রিয়া আমি সচক্ষে দেখেছিলাম আদালতের খোলা জায়গায় ভিড়ের মধ্যে ঘুরে বেড়াতে বেড়াতে সে হঠাৎ একটা লোকের হাত ধরে বলতো তুই যদি আমাকে পাঁচটা টাকা দিস তোকে মামলা জিতিয়ে দেব কাউকে কখনো অস্বীকার করতে দেখিনি বরং পরম আহ্লাদিত হয়ে টাকা দিত আশ্চর্য এই যে যারা টাকা দিত তারা কখনো মোকদ্দমা হারতো না আবার দেখেছি কত লোক ফকির বাবাকে একশো দুশো টাকা নিয়ে ঝুলোঝুলি করছে বলছে বাবা আমাকে মোকদ্দমা জিতিয়ে দাও কিন্তু ফকির বাবা টাকা নেয়নি বলেছে তোর টাকা নেব না আমার বিশ্বাস ফকির বাবার একটা দৈব শক্তি ছিল খুব নিম্ন স্তরের সিদ্ধায় যার দ্বারা সে লোকের মুখ দেখে তার ভবিষ্যৎ বলতে পারত আমাকে একবার একটা এজলাসের বারান্দায় ঘোরাঘুরি করতে দেখে বলেছিল তুই এখানে কি করছিস যা ভাগ পালা তখন তার কথার মানে বুঝিনি দু চার দিন আদালতে ঘুরে বেরিয়ে কিছু টাকা সংগ্রহ করে ফকির বাবা ডুব মারত আবার দু চার মাস পরেই ঠিক ফিরে আসত যে ঘটনা আজ মনে পড়ল সেটা ঘটেছিল গ্রীষ্মকালের একটি অপরাহ্নে তখন বোধ সকালে আদালত বসছে বিকেলবেলা বাড়িতে মক্কেল আসে মনে আছে বিকেল আন্দা চারটের সময় বাবা অফিস ঘরে এসে বসেছেন আমিও এসেছি আর এসেছেন বাবার প্রধান জুনিয়র শ্রী নিরাপদ মুখোপাধ্যায় নিরাপদ দাদা পরবর্তীকালে রাজনীতির ক্ষেত্রে খ্যাতি অর্জন করেছেন তখন জুনিয়র উকিল ছিলেন আমাদের পাশের বাড়িতে থাকতেন মক্কেল তখনও কেউ আসেনি সদর দরজা ভেজানো আছে বাবা নিরাপদ দাদা টেবিলে দুই পাশে বসে বিশ্রাম ভালাপ করছেন টেবিলের ওপর নথিপত্র ভারী ভারী আইনের বই ছড়ানো রয়েছে হঠাৎ সদর দরজায় ঠেলা দিয়ে ঘরে ঢুকল ফকির বাবা সেই সাজোয়ান চেহারা সেই কাঁধে কম্বল সেই গাল ভরা হাসি দিন তাকে আদালতে দেখিনি আমাদের বাড়িতে তার পদার্পণও এই প্রথম বাবা অবাক হয়ে চেয়ে রইলেন ফকির বাবা তার চেয়ারের পাশে গিয়ে দাঁড়ালো বলল বকিল সাহেব দুটো টাকা দাও বাবা বললেন তুমি টাকা কি করবে সে ফলা মুখে হেসে সপ্রতিভাবে বলল মদ খাব বাবা দোনা মোনা করতে লাগলেন টাকা দিলেন না কিন্তু দেবো না বলে তাকে হাঁকিয়েও দিচ্ছেন না বাবার মনে বোধহয় সংশয় জেগেছিল যে ব্যক্তি মদ খাওয়ার জন্য টাকা চায় তাকে টাকা দেওয়া উচিত কি না নিরাপদ দাদা এই সময় কথা বললেন তিনি সে সময় একটু নাস্তিক গোছের লোক ছিলেন বললেন ফকির সাহেব তুমি তো সজ্জন ব্যক্তি ভূত দেখাতে পারো ফকির বাবা তৎক্ষণাৎ তার দিকে ফিরে বলল হ্যাঁ পারি ক্ষণিকের জন্য বিমূঢ় হয়ে গেলাম বলে কি লোকটা ভূত দেখাবে নিরাপদ দাদা বললেন দেখাও ভূত কিন্তু খাঁটি ভূত দেখাতে হবে বুঝল কি চলবে না ফকির বাবা বলল এমন ভূত দেখাবো পিলে চমকে যাবে একটা সাদা কাগজ দাও নিরাপদ দাদা একটা কাগজ টেবিল থেকে নিয়ে তার দিকে এগিয়ে দিলেন ফকির বাবা কাগজ স্পর্শ করল না কেবল কাগজের দিকে এক দৃষ্টে চেয়ে রইল তারপর বলল হয়েছে এবার কাগজটা চাপা দিয়ে রাখো নিরাপদ দাদা একটা ভারী বইয়ের তলায় কাগজ চাপা দিয়ে রাখলেন ফকির বাবা তখন চেয়ার টেনে বসল নিতান্ত সহজভাবে এ কথা সে কথা বলতে লাগলেন কথাগুলো এতই সাধারণ যে আজ আর তার একটি কথাও মনে নেই পাঁচ মিনিট পরে ফকির বাবা গালগল্প থামিয়ে বলল এবার কাগজটা বের করে দেখো নিরাপদ দাদা বইয়ের তলা থেকে কাগজ বের করলেন কাগজ দেখে সত্যি পিলে চমকে উঠল তার ওপর আঁকা রয়েছে এক বিকট ভয়ঙ্কর চেহারা ছেলে মানুষদের ভয় দেখানো রাক্ষস খক্ষসের চেহারা নয় এমন একটা জীবন্ত হিংস্র কদর্যতা আছে ওই চেহারায় যে বয়স্ক মানুষেরও বুক গুরু করে ওঠে আমরা মুহগ্রস্থের মতো তাকিয়ে রইলাম ফকির বাবা অট্টহাস্য করে বলল দেখলে ভূত এবার চাপা দিয়ে রাখো নিরাপদ দাদা যন্ত্রচালিতের মতো কাগজখানা আবার বই চাপা দিলেন ফকির বাবা পিতৃদেবের দিকে হাত বাড়িয়ে বলল টাকা দাও বাবা নিঃশব্দে দুটি টাকা দেরাজ থেকে বের করে তার হাতে দিলেন ফকির বাবা গাল ভরা হাসি হাসতে হাসতে চলে গেল আমরা কিছুক্ষণ নির্বাক হয়ে রইলাম তারপর নিরাপদ দাদা দ্বিতীয়বার চাপা দেওয়া কাগজখানা বের করলেন দেখা গেল কাগজে ভূতের চেহারা নেই সাদা কাগজ আবার সাদা হয়ে গেছে